হ্যালো এভরিওয়ান, তো একদম প্রথম বিগিনারদের জন্য, মানে আমি নিজেও এটাকে আজকে প্রথম রান্না করছি। আমি একদমই রান্নাপ্রেমী মানুষ নই, তাও আজকে আমি রান্না করছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আমি রান্না করছি সয়াবিন। গরম জল করে নিয়ে তার মধ্যে সয়াবিনগুলো প্যাকেট থেকে ছিঁড়ে আমি ভিজতে দিয়ে দিয়েছিলাম। ওটা যতক্ষণ নরম হচ্ছে ততক্ষণ আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সেটাকে হালকা গরম করার পরে কেটে রাখা আলুগুলোকে ধীরে ধীরে দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে ভাজা আলুগুলোকে তুলে নিয়ে সেই তেলের মধ্যেই আমি সোয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে এর যে কাঁচা স্মেল আছে ওটা না থাকে। তার মধ্যে হলুদ আর লবণ দিয়ে পরিমাণ মতো দিয়ে নেবে, তারপরে তুমি ভালোভাবে নাড়াচাড়া করে তুলে রাখবে। তারপরে আবার সেই কড়াইতেই একটু তেল আর একটু তেজপাতা দিয়ে দিলাম, গরম হয়ে যাওয়ার পরে অবশ্যই তেলটা। তারপরে আদা আর একটু জিরে দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিয়ে আলু আর যে সোয়াবিনটা ছিল সেটা এক এক করে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো যখন এটা একটু নাড়াচাড়া করে দেখলাম যে ঠিকঠাক হয়ে গেছে, ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে তুমি পরিমাণ মতো জল দিয়ে দেবে সেই তরকারির মধ্যে। আর তারপরে তার মধ্যে সামান্য একটু হলুদ আর লবণ, সেটাও তুমি তোমার স্বাদ অনুসারেই দেবে। দিয়ে ভালোভাবে আবার নাড়াচাড়া করে তারপরে সেটাকে ঢেকে রাখবে। আর ঢেকে রাখার পরে কিছুক্ষণ জাল হবে এবং তারপরে উঠিয়ে দেখবে তোমার তরকারি একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। মশলা ছাড়া 2 মিনিটে তৈরি পারফেক্ট একটা তরকারি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও।